আমি কখনোই ভুলবো না আমার প্রথমবার, সত্যি বলছি। সেদিন আমি খুব আনন্দিত হয়েছিলাম। আমার ওকে খুব একটা ভালো লাগেনি, তবে ভেবেছিলাম এই বিষয়টা একটু হট কোনো ম্যানের সাথে হবে। কিছুক্ষণ বাদে আমরা কথা বলা শুরু করলাম এবং আমি নিজেও ভাবলাম ও খুব সুন্দর। যতটা কুৎসিত ভেবেছিলাম ততটা নয়। আর তারপরে
Please coming.
Wow, nice flat.
Hmm,
কে তোমার গার্লফ্রেন্ড?
না, এ আমার এক্স, আমাকে ছাড়তেই চাইছে না। এক বছর আগে ব্রেকআপ হয়ে গেছে। তাহলে রুমে যাই,
হুম, আমরা এখানেই থাকবো। হুম
মানে সোফাতে?
হুম হুম Fuck on the chair.
Chair? Are you sure?
Yes, on the chair.
Hmm,
হ্যাঁ, ঠিকই ভাবছো, আমরা সেক্সটা চেয়ারেই করেছিলাম, because I love chair.
Wait baby,
I love it.
এখন এটা দিয়ে তোমাকে আমি বাঁধবো হানি।
প্লিজ.
আজ আমি তোমাকে খুন করবো হানি।
প্লিজ তুমি আমাকে খুন করো, আর পারছি না।
আমি সত্যি তোমাকে খুন করব আজ।
প্লিজ করো, খুন করো।
Wait,
I am waiting.
তোমার এখন অল্প একটু লাগছে, আস্তে আস্তে তোমার পুরো শরীরটা প্যারালিসিস হয়ে যাবে। কিভাবে মরতে চাও তুমি? এই সুন্দর ছুরিটা দিয়ে তোমার গলা কেটে দিই। তোমার হাতের ভেনটা কেটে দিই।
Best idea. তোমার সুন্দর এই হৃদয়টা চির করে বার করে নি। হ্যাঁ, কোথায় কোথায় তোমার হার্টটা কোথায়? এই তো, আমি না এইখানে ছুরিটা মারতে চাই। তোমার হৃদয় আমাকে এত ভালোবাসা দিল, তাকে আমি এত সহজে তো ছাড়বো না। তুমি রেডি? আমরা শুরু করি? আমি খুব এক্সাইটেড। রেডি? রেডি? হ্যাঁ।
রাজ, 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 দরজাটা খোলো বেবি, আমি তোমার জন্য বাইরে অপেক্ষা করছি। তুমি সবসময় আমার ফোন অ্যাভয়েড করছো, তাই আমি তোমার সাথে দেখা করতে এসেছি। Please open the door baby, please.
তার মানে কি ও চলে গেল? চলে গেছে, চলে গেছে।
আরে তুমি তো দরজা লকই করনি, তোমার দরজার লকের পাসওয়ার্ড আমি জানি। আমি আসছি। এভাবে বসে আছো কেন তুমি? এখানে তুমি কারোর সাথে এসেছো আর সেই তোমাকে বেঁধে রেখেছে। কোথায় মেয়েটা? কে এত সুন্দর করে তোমাকে বেঁধে রেখেছে আদর করবে বলে? কোথায় সে? আমার সাথে তো এসব করতে রাজি হতে না। এখন তুমি বিকৃত মস্তিষ্কর মানুষ হয়ে গেছো। কোথায় সেই তোমার ফুর্তির মেয়েটা? থাক, তোমার মুখ দিয়ে মিথ্যে কথা শুনতে চাইছে না। কোথায় মাগিটা? কোথায় রে তুই? কোথায় তুই? কোথায় তুই? কোথায় তুই? মাগি তুই কোথায় আছিস? কোথায় আছিস মাগি তুই?
আমার বয়ফ্রেন্ডের সাথে ফুর্তি মারাচ্ছিস? কোথায় লুকিয়ে আছিস তুই? বেরো বলছি। কোথায় তুই? সালি, তুই আমায় মারবি? আমাকে মারবি? এত সাহস তোর? তোর এত সাহস?
কিন্তু এই শালি আমার স্বপ্নটা পূরণ করতে দেয়নি। এরপরে আমি একটা জিনিস শিখেছি, নিজের শিকারে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর শিকার করা উচিত। তুমি ভাবছো আমি এমন কেন করি? Because I hate mens. আমার এই পুরুষ জাতিটাকে না একদম সহ্যই হয় না। এরা খালি নিজেদের শরীরের চাহিদা মেটানোর জন্য খালি মেয়েদের সাথে সম্পর্ক তৈরি করে, আর চাহিদা মিটে গেলেই পচা নর্দমায় ফেলে দেয়। ঠিক যেমন আমার দিদির সাথে ঘটেছিল। জানো, আমার দিদি না একটা ছেলেকে খুব ভালোবাসত, কিন্তু ওই ছেলেটা আমার দিদির শরীরটাকে খুবলে খুবলে খেয়ে পচা নর্দমায় ফেলে দিয়েছিল। আমি দিদিকে পাগলের মতো খুঁজতে থাকি। দশ দিন পরে পচা নর্দমা থেকে আমার দিদির ডেড বডি বার হয়।
এই পৃথিবীতে আমার দিদি ছাড়া কেউ ছিল না। আমি খুব কাঁদি দিদির জন্যে। সবাইকে বলি দিদির খুনিকে শাস্তি দেওয়ার জন্যে, কিন্তু কেউ সাহায্য করেনি। আর তারপর থেকে আমি তোদের মতো রক্ত বংশের কীটকে শেষ করার প্রতিজ্ঞা নিই। Now it's your day, দিদি।